ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম ফিতনা সম্পর্কীত হাদীসগুলো নিয়ে। গতকালকে আলোচনা শুরু করেছি কিয়ামতের আলামত এই অধ্যায়। আজকে চব্বিশ নম্বর হাদিস, দু একটা হাদিস বলবো শুধু আজকে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ হাত্তা তাত্তারিবা আলিয়াতু নিসাই দাউসিন হাওলা যিল খালাসা। ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না দাউস গোত্রের মহিলাদের পাছা বা নিতম্ব খালাসা নামক মূর্তির কাছে দোলায়িত না হবে। ওয়াকানাত সনামান তা'বুদুহা দাউসুন ফিল জাহিলিয়া। এই আল খালাসা হচ্ছে দাউস গোত্রের একটা মূর্তি, জাহিলি যুগে তারা এর ইবাদত করত। তো এই হাদিস সম্পর্কে শেখ সালেহ আল ফাউজান বলছেন, মিনাল ফিতান আল্লাতী তাহদুসু ফি আখিরিজ জামান আউদাতু শিরক ওয়াল ওয়াসানিয়া ইলা বিলাদিল আরব। শেষ জামানায় যে ফিতনাগুলো আসবে তার মধ্যে অন্যতম একটা ফিতনা হচ্ছে আরব দেশগুলোতে আবার শিরক ফিরে আসবে, মূর্তি পূজা ফিরে আসবে, যেটা সহিহ বুখারীতে এবং মুসলিমের বর্ণনা যে দাউস গোত্রের মানুষ যে আল খালাসা মূর্তির ইবাদত করত সেটা আবার ফিরে আসবে। মহিলাদের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যে বললেন, কারণ পুরুষদের তুলনাতে মহিলারা বেশি আবেগী, তারা বেশি কুসংস্কারে বিশ্বাসী, আর এই মূর্তির বরকত নেওয়ার জন্য তারা যাবে সেখানে। পরের হাদিস সহিহ মুসলিমের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, লা ইয়াযহাবুল লাইলু ওয়ান নাহার হাত্তা তু'বাদাল লাত ওয়াল উজ্জা। ততদিন পর্যন্ত দিন রাত শেষ হবে না, অর্থাৎ কিয়ামত হবে না, যতদিন না আবার লাত ও উজ্জার ইবাদত শুরু হবে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, ইন কুনতু লাযুন্নু হিনা আনজালাল্লাহ ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা যখন এই আয়াত নাজিল করেছেন যে আল্লাহ তার রসুলকে হেদায়াত এবং সত্য দিন সহ প্রেরণ করেছেন যাতে তিনি অন্য দিনের ওপর একে বিজয়ী করেন, যদিও মুশরিকরা সেটা অপছন্দ করে, আল্লাহ এই আয়াত নাজিল করেছেন। আমি মনে করি, আয়েশা বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি মনে করি যে এর মাধ্যমে তো এ বিষয়টা পরিপূর্ণ হয়ে গেছে, মানে শিরক আর আসবে না।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাহু সায়াকুনু মিন যালিকা মা শা আল্লাহ, হ্যাঁ সেটা হবে যতদিন আল্লাহ চাইবেন ততদিন শিরক আর আসবে না। সুম্মা ইয়াবআসুল্লাহু রিহান তাইয়্যিবা, তারপরে আল্লাহ তাআলা পবিত্র এক বাতাস পাঠিয়ে দিবেন। এই বাতাসে যার অন্তরে এক সরিষা পরিমাণ ঈমান আছে তার মৃত্যু হয়ে যাবে। ফাতাবকা মাল্লা খায়রা ফি, তখন ওই মানুষই অবশিষ্ট থাকবে দুনিয়াতে যার মধ্যে কোনো কল্যাণ নাই, মানে সমাজের একেবারে নিকৃষ্ট মানুষগুলো বেঁচে থাকবে। ফায়ারজিউনা ইলা দীনি আবাইহিম, তখন তারা তাদের বাপদাদাদের ধর্মে ফিরে যাবে, মূর্তি পূজা শিরকের দিকে ফিরে যাবে। এইভাবে জমিনে আবার শিরক ফিরে আসবে। তো এটা হচ্ছে কিয়ামতের একটা আলামত যে আবার শিরক ফিরে আসবে, মানুষ আবার লাত উজ্জা মূর্তির ইবাদত শুরু করবে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে শিরক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।